আর একটা একটা করে পতাকা সংগ্রহ করা হয়। দ্বিতীয় রাউন্ডে দেখা যায় কুকুরগুলো অনেকেই শিকার করে ফেলেছে এবং তাদের মৃত্যুও হয়েছে। আর এদিকে সিধুর সামনেও নানা বিপদ আসতে থাকে, তবুও সে অনেক কষ্ট করে এই রাউন্ডটা জিতে নেয়। সে কারণে সবাই খুব উল্লাস করছিল আর সিধুও অনেক খুশি ছিল। সে খুশি হলেও তার মূল লক্ষ্য ছিল তার ভাই নেহালের মৃত্যুর রহস্য ভেদ করা। তারপর আমরা দেখতে পাই মার্ক একটা জায়গায় বসে আছে। আসলে ছোটবেলায় মার্কের এই খেলার প্রতি বেশ আগ্রহ ছিল। বাড়ির পাশে একটি খোলা ময়দান ছিল আর সেখানে খেলার কোনো সুযোগই হয়নি তার। কারণ হচ্ছে মার্কের বাবা ছিল একজন আসামি। সবাই সেই ছোটবেলা থেকে মার্ককে অনেক ভয় পেত। এক কথায় মার্ক একদমই ঘরোয়া হয়েছিল। আর এরপর যখন সে বড় হয়ে যায় তখন সে নিজেই ময়দান নামের এই ভয়ানক খেলাটি তার করে নেয়। এরপর দেখা যায় দেব তার সাথে কথাবার্তা বলার জন্য এসেছে। আসলে দেব যখন অনেক ছোট ছিল মার্ক তখন দেবকে দত্তক নিয়েছিল আর এই খেলাটির দায়িত্ব দেবের কাছে তুলে দেওয়া হয়। কিন্তু দেব এই খেলার আড়ালে যে অবৈধ কাজ শুরু করেছে সেটা কিন্তু মার্কের একদমই পছন্দ ছিল না। তারপরে মার্ক এসে বলে পুলিশরা আমাদের এই খেলাটি বন্ধ করার জন্য মুখিয়ে আছে আর এর জন্য আমাদের কাছে একটা বিকল্প বুদ্ধি আছে, আর এত বেশি বড়লোক হব যে আমরা কেউ আমাদেরকে ছুতেই পারবে না। সে তখন মার্ককে বলে আমি আপনার সকল লোকজনকে ওপরে পাঠিয়ে দিয়েছি, আপনাকেও শেষ করে দিতে পারি, কিন্তু সেটা করব না। তবে আমি যা বলবো এখন থেকে সেটাই করতে হবে আর সেভাবেই চলতে হবে। তারপর সে ঠান্ডা মাথায় আসলে দেবকে থ্রেট করছিল আর বাধ্য হয়েই মার্ক এসব মেনে নেয়। আর তারপর সে তাকে একটি গোপন আস্তানায় ঢুকিয়ে রাখে। আর এইদিকে সিধু তার ভাইয়ের মৃত্যুর রহস্য জানার জন্য অনেক চেষ্টা করছিল আর সে তাদের সাহায্যে মার্ক অবধি পৌঁছানোর জন্য। আর এভাবে অনেক কষ্ট করে সে বর্তমানে মার্কের লোকেশন বের করে নেয়। আর এদিকে আলিয়ার সাথেও তার সম্পর্ক মোটামুটি ঠিক হয়ে যায়। সবার সম্মিলিত চেষ্টায় মার্ক সিদ্ধ এমএ মার্কের বর্তমান লোকেশনে চলে আসে। এরপর সিধু খুব মারপিট করে এবং খুব কৌশলে মার্ককে নিয়ে আসে। আর গাড়িতে উঠেই সে তার ভাইয়ের মৃত্যুর রহস্য সম্পর্কে জানতে চায় মার্কের কাছ থেকে। আর এ প্রশ্ন করে যে দেব কি সত্যি আমার ভাইয়ের সাথে প্রতারণা করেছিল নাকি সত্যি সত্যি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর তখন মার্ক বলে তোমার ভাই খুবই ভালো খেলোয়াড় ছিল, সে তিনটা রাউন্ড খেলে ফাইনালে গিয়েছিল আর খেলার নিয়ম অনুযায়ী ফাইনালে গেলে দেবের সাথে খেলতে হবে। আর তাদের দুজনকে বিমান থেকে বাইকে করে নিচে নামিয়ে দেওয়া হয়। নিয়ম অনুযায়ী একবার বাইকে উঠতে পারলে তারপর প্যারাশুট দিয়ে সহজেই নিচে আসতে হয়, আর সেটা দেব খুব সহজে এই কাজটি করতে পারে। কিন্তু নেহাল যখন তার প্যারাশুট ওপেন করতে যায় তখন দেখতে পায় প্যারাশুটগুলো কাজ করছে না, কারণ দেব আগেই নেহালের প্যারাশুটটা নষ্ট করে দিয়েছিল যেন তার মান ইজ্জত রক্ষা পায়। আর কথাগুলো শুনে তো সিধু মাথায় রক্ত উঠে যায়। তখন সে সিদ্ধান্ত নেয় দেবকে শেষ করে তবেই সে দেশে ফিরবে।
এরপর দেখানো হয় সিধুর গাড়ির সামনে অনেক পুলিশ এসেছে। আসলে এমির সিনিয়র অফিসার ধরতে এসেছিল, কিন্তু মার্কের একজন বিশ্বস্ত লোক এখনও জীবিত ছিল, আর সে হচ্ছে ড্যানিয়েল। সিনিয়র অফিসারকে সে আক্রমণ করে বসে। আর তারপর মার্ক এমিকে বলে, আমি আপনাদেরকে সাহায্য করতে রাজি আছি। দেব ময়দান কম্পিটিশনের পিছনে যে অবৈধ কাজ শুরু করেছে আমিও সেটার বিরুদ্ধে। আমি আপনাদেরকে সব তথ্য দিয়ে দিব, তো আপনাদেরও কথা দিতে হবে যে আমাদের ময়দান গেমের কোনো ক্ষতি করবেন না। আর এমি তখন তার এই কথায় রাজি হয়ে যায়। তারপর সে মার্কের সেই কেমিক্যালের ঠিকানার আর ব্যাগটি খোলার পাসওয়ার্ড দিয়ে দেয়। তারপর সেখান থেকে রেড দিয়ে সহি সালামতে বাজেয়াপ্ত করা হয়। আর এসব কিছু কন্ট্রোল রুম থেকে দেব দেখছিল, আর এসব দেখে সে খুব রেগে যায়, কারণ তার সাজানো বিজনেসটা এভাবে চোখের সামনে ধ্বংস হয়ে যায়। তারপর তৃতীয় রাউন্ডের যখন খেলা আসে সব খেলোয়াড়রা চলে আসে, আর তখন দেব তাদের সবাইকে মেরে ফেলে, একমাত্র সিধুকে ছাড়া। সে বুঝতে পারছিল না দেব কেন তাকে বাঁচিয়ে রেখেছিল। আর এ প্রশ্নের উত্তরে দেব বলে, আমি তোকে সবার সামনে হত্যা করব, যাতে করে সবাই আমাকে ভয় পায় আর আগের মতো ভরসা করে। আর তখন সিধু বলে যে তোকে না মেরে আমিও এই দেশ ছাড়ছি না। আর এরপরে শুরু হয়ে যায় রেস। দেব আর সিধু এই রেসের একমাত্র প্রতিযোগী। আর এদেশের নিয়ম হচ্ছে বিশাল খারাপ পাহাড় থেকে প্রথমেই দুজনকে নামতে হবে, তারপর সাইকেল চালিয়ে অনেক দূর পর্যন্ত যেতে হবে, একদম শেষ মাথায় একমাত্র পতাকা আছে সেখানে, আর এটা যার হাতে আসবে সেই হবে জয়ী। আর তাদের দুজনের শরীরে একটা করে বোম লাগানো থাকবে। সময় দেওয়া হয়েছিল বিশ মিনিট, আর সময়ের মধ্যে তাদের পতাকা হাতে নিয়ে ফিরে আসতে হবে। আর তারপর রেস চালু হয়ে যায়, আর তারা দুজনেই খুবই উত্তেজিত ছিল। তারা বাধা বিপত্তি এগিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এক পর্যায়ে সিধু অনেকটাই পিছনে পড়ে যায় আর এই পতাকা তুলেই ফেলবে। আর এদিকে সিধুর বাবা মা বসে খেলাটি লাইভ দেখছিল, আর তখন তারা এ অবস্থায় অনেক চিন্তিত হয়ে যায়। আর এই মুহূর্তে সিধু তার ভাই নেহালের স্মৃতিগুলো মনে করতে শুরু করে। সে খুবই ইমোশনাল হয়ে যায়। আবার সে দাঁড়িয়ে যায়, তারপর সে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায়। অনেক কষ্ট করে সে দেবকে হারিয়ে পতাকাটা নিজের হাতে নিয়ে নেয়। আর তারপরেও সে টাইম বোমা ডিফিউজ করে না। সাথে সাথে এটাই হবে তার শেষ খেলা। আর তারা দুজনেই মারামারি করে এবং আমরা দেখতে পাই তারা দুজনেই খুবই শক্তিশালী। এক পর্যায়ে সে সুদীপকে মারতে একদম রক্তাক্ত করে ফেলে, মাটিতে লুটিয়ে পড়েছিল। আর টাইম বোমা ফাটার কিছু সময় আগে বিদ্যুৎ সেটাকে ডিফিউজ করে ছুঁড়ে ফেলে দেয়, আর দেব সেই টাইম বোমাতে বিস্ফোরিত হয়ে মারা যায়। সবাই তখন বিজয় উল্লাস করতে থাকে। এখন সে অনেক টাকার মালিক হবে, পাশাপাশি এই ময়দান গেমেরও পরিচালক হবে। আর তখন বেশ আনন্দিত হয়েছে। আর তখন সিধু তার ভাইকে কল্পনা করে আনন্দ পাচ্ছিল। আর ড্রেসিংয়ে দেখা যায় একটি বিমানে বসে সিধু আর মার্ক কথা বলছিল। দেব মারা যাওয়ার আগে একটা কথা বলেছিল, সেটা হলো, আমি নেহালকে হত্যা করিনি।
আদিত্য তখন প্রশ্ন করে যে একজন ব্যক্তি কিভাবে এত মিথ্যা কথা বলে, তাহলে আসল রহস্যটা কি? মার্ককে একটু প্রেশার দিতেই সব কিছু খোলাসা হয়ে যায়। আসলে মার্ক ড্যানিয়েলের সাহায্যে নারায়ণের প্যারাশুটটা নষ্ট করেছিল, দেবের কোনো দোষই ছিল না এতে, ফলে সে সেখানেই মৃত্যুবরণ করে। আর এটা শুনে শীত তো অনেক রেগে যায় আর বিমানটি বিস্ফোরিত করে সেখান থেকে চলে আসে। আর এই বিমান দুর্ঘটনায় মার্ক সেখানেই মৃত্যুবরণ করে আর সিধু তার জীবন নিয়ে বেঁচে ফিরে আসে। আর এখানেই এই সিনেমার সমাপ্তি ঘটে।